Pataka August, আমাদের পতাকা উড়ছে আকাশে, শহরের মঞ্চে বাজছে দেশাত্মবোধক গান। নেতারা বলছেন আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু স্বাধীনতার আটাত্তর বছর পূর্ণ হওয়ার পরও কিছু দৃশ্য আছে যা এই কথার সঙ্গে মেলে না। যে দেশের স্বাধীনতা রক্তে লেখা, সেই দেশের শিশুটি আজও স্কুলের বদলে রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করছে স্বাধীনতার প্রতীক। কলকাতার আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসকের ওপর অমানবিক নির্যাতন। স্বাধীনতা কি নিরাপত্তার থেকে কিছু আলাদা? নারীর জন্য রাস্তা এখনও ভয়ানক, রাতের শহর এখনও অসুরক্ষিত। স্বাধীনতার মানে কি শুধু দিনের আলো পর্যন্ত? প্রাকৃতিক দুর্যোগে যখন মানুষ খাবার আর আশ্রয়ের জন্য লড়ছে, তখনও রাজনীতি নিজের হিসাব মেলাতে ব্যস্ত। আমরা কি সত্যিই একে অপরের পাশে দাঁড়াচ্ছি? ডিগ্রি হাতে লাখ লাখ যুবক কাজের জন্য ঘুরছে, অথচ স্বাধীনতার আটাত্তর বছর পরও তাদের হাতে নেই নিজের রোজগারের নিশ্চয়তা। স্বাধীনতা শুধু ব্রিটিশ শাসনের শেষ হওয়া নয়, স্বাধীনতা মানে ভয়হীন জীবন, ন্যায় বিচার আর সবার সমান সুযোগ। যতদিন তা না আসবে, ততদিন স্বাধীনতা দিবস শুধু একটা অনুষ্ঠান, আর স্বাধীনতা একটা অসম্পূর্ণ প্রতিশ্রুতি।